বাগডোগরায় একটি লজে ভয়াবহ অগ্নিকাণ্ড। অগ্নিকাণ্ডের জেরে ক্ষতিগ্রস্ত হল লজ সহ একটি চক্ষু পরীক্ষা কেন্দ্রের লক্ষাধিক টাকার সম্পত্তি। আগুন লাগার খবর পেয়ে ঘটনাস্থলে দমকলের তিনটি ইঞ্জিন পৌঁছে কিছুক্ষণের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। শনিবার বাগডোগরা স্টেশন মোড়ের একটি লজে আগুন লাগে। ঘটনায় ভিড় জমায় স্থানীয়রা। প্রথমে স্থানীয়রা আগুন নেভানোর চেষ্টা চালালেও আগুন নিয়ন্ত্রণে আসেনি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় মাটিগাড়ার একটি দমকলের ইঞ্জিন। পরে নকশালবাড়ি ও শিলিগুড়ি থেকে আরও দুটি ইঞ্জিন মিলে টানা প্রায় এক ঘন্টার প্রচেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আসে। যে সময় আগুন লাগে বিদ্যুৎ না থাকায় জেনারেটর চালানো হয়েছিল। জেনারেটর থেকেই আগুন লেগেছে বলে দমকলের প্রাথমিক অনুমান।
এখনও বোঝা যাচ্ছে না, এখন এই দমকল এসছে, তারপরে বলা যাবে কী হয়েছে। এই আমাদের উপপ্রধান আছে।
কতটা ভয়ানক হচ্ছে এমন তোমার কি পরিস্থিতি রয়েছে?
পরিস্থিতি এখন দমকল গেল ভেতরে, এখন কি কোথা থেকে কি হয়েছে সেটা ওনারা বলতে পারবেন, এখন এখনও বোঝা যাচ্ছে না ঠিক।
বিশুদ্ধ, কি দেখলেন, কি খবর পেয়েছেন, কি দোকানে কি লেগেছে, কি করে?
হ্যাঁ, যতটুকু শোনা যাচ্ছে একটা জেনারেটরের থেকে আগুনটা লেগেছে,
জেনারেটরে জেনারেটর থেকে আগুন লেগেছে নাকি কোনো বোর্ডে?
তাই আমি শুনেছি। আমি এলাম দু মিনিট হলো তো।
এটা কিসের লজ?
এখানে লজ আছে, তারপরে I clinic আছে,
কার কি মালিকের নাম নাম কি জানা?
যেটা I I vision আছে, তার মালিকের নাম হিমাংশু দাস।
এই লজের
লজেরটা এক্স্যাক্টলি আমার জানা নেই, সুধাংশু দাস।
সুধাংশু দাস।
কোনো রকম ব্যবসা প্রতিষ্ঠান যদি থাকে ওখানে সিকিউরিটি সিস্টেম থাকা উচিত কিনা, ফায়ার স্টেশন থাকা উচিত কিনা, কি মনে করেন?
এখন এক্স্যাক্ট আইনটা কি আছে আমি জানি না।